গাঁজা খেয়ে কি আসছে? কুষ্টিয়া শহরে গাঁজা পাওয়া যায়, গাঁজা খাই কে এখানে এসে দোকানগুলো ভাঙা শুরু করেছে।
হিম্মত দেখান, হিম্মত দেখান, ক্ষমতা আপনার নাই, হিম্মত দেখাতে পারবেন না।
আমরা কুষ্টিয়াবাসী, আমাদের আসলে কুষ্টিয়ার আপনারা জানেন সংস্কৃতির রাজধানী কুষ্টিয়াতে আজকে এই কুষ্টিয়াতে এই কলেজ মোড় একটা ঐতিহ্যবাহী মোড়, আদিযুগ থেকে দেখে আসছি। আমার আমরা কুষ্টিয়াবাসী এই যে আপনার পর্যাপ্ত পরিমাণ ওষুধের দোকান, চারশোটা পরিবারের দোকান, এই চারশোটা পরিবারের দোকান আজকে বিলুপ্ত করছে এই এই সরকার। কি মাথায় কি পোকা না গাছ গাঁজা খেয়ে কি আসছে? কুষ্টিয়া শহরে গাঁজা পাওয়া যায়, গাঁজা খাই কে এখানে এসে দোকানগুলো ভাঙা শুরু করেছে, নোটিশবিহীন দোকান ভাঙা শুরু করেছে। আজকে দেখেন, আজকে যেসব দোকানগুলো ভাঙছে এইসব দোকানের সামনে বড় বড় বিল্ডিং, আজকে পৌরসভার জায়গা পুরা এরা আট ফিট জায়গা পুরা দখল করে, রোডকে দখল করে আজকে যে দোকানগুলো ভাঙা হয়েছে, আপনার স্বচক্ষে জমিনে দেখছেন ম্যাজিস্ট্রেট স্বয়ং দাঁড়িয়ে আছে। কার বলে কার প্ররোচনায় পড়ে আজকে কুষ্টিয়া শহরের ঐতিহ্যবাহী দোকান, ওষুধের দোকান, এরকম দোকান কুষ্টিয়ার ঐতিহ্যবাহী দোকান আর কুষ্টিয়াতে নেই। আমরা বলতে চাই, ঘৃণার সাথে বলতে চাই, লজ্জার সাথে বলতে চাই, আমরা এই প্রকাণ্ড আমরা দেখতে চাই না। প্রশাসন কেন আজকে আজকে ওষুধের তাদেরকে নির্বাসন না করে, তাদেরকে জায়গা নির্ধারণ না করে আজকে পৌরসভার এখতিয়ার আপনার জমি ভাঙার এখতিয়ার রাখে না। আজকে পৌরসভা যেটা করেছে লজ্জাকর এবং ঘৃণিত। আমরা প্রত্যাশা করি, আমরা চাই আমিন, পপুলার, ছন এবং যারা বড় বিল্ডিং সম্মুখে করে আছে, আপনারা এই স্পটে দেখে যান যে কয় ফিট জায়গা এরা দখল করে আছে। ওর বাপের জায়গা না এ জনগণের জায়গা? আমরা এই সরকারের কাছে আবেদন জানাই, স্বচক্ষে দেখে যেটা বিচরণ করার দরকার সেটাই আপনি করে যাবেন। এখানে আমরা কুষ্টিয়াবাসী এর প্রতিবাদ করি এবং নিন্দা জ্ঞাপন করি।
হিম্মত দেখান, হিম্মত দেখান, হিম্মত দেখান, ক্ষমতা আপনার নাই, হিম্মত দেখাতে পারবেন না এখন, তাই না?